Down with, down with Yunus, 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 down with, down with. Joy Sheikh Hasina.
Sheikh হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ।
না, প্রথমত আমরা এই অবৈধ সরকারের অবৈধ ঘোষণা মানি না। সুতরাং এই ব্যাপারে আমাদের সুস্পষ্ট বক্তব্য, বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতা পূর্বপর যেই ভূমিকা বাংলার মানুষের জন্য করেছে এবং এখনও বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে সংগঠিত আছে, তাদের কার্যক্রম পরিচালনা করছে। সুতরাং কে কি ঘোষণা দিল না দিল এই বিষয়টিকে আমরা একেবারেই বিবেচ্যের মধ্যে না নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ তার যেই অতীত ঐতিহ্য এবং ঐতিহাসিক দায়িত্ব বাঙালি জাতির জন্য পালন করেছে, একইভাবে এখনও বাংলাদেশ আওয়ামী লীগ সেই ভূমিকাই পালন করবে।
অবৈধ সরকার কর্তৃক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদে এবং দেশের মানুষের যে চরম দুর্ভাগ দুর্ভোগের অবস্থা দেখে পরিলক্ষিত করে যুক্তরাজ্য আওয়ামী লীগ যে আজকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, সেটার মূল কারণ হল কি, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, কিন্তু একাত্তরের যুদ্ধ অপরাধীদের কারণে আজকে বাংলাদেশ আবার পিছিয়ে গেছে। দেশ নেত্রী আজকে দেশের বাইরে, আমরাও দেশের বাইরে। তাই আমরা সসম্মানে সশরীরে যাতে বাংলাদেশে যেতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যাব ইনশাল্লাহ।
বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সেটার প্রতিবাদে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি। এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত বাংলার জনগণ মানে না, বাংলাদেশ আওয়ামী লীগ মানে না।
বাংলাদেশে যে অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত ইউনূস রেজিম, যেই পঁচাত্তর বছর পুরানো ইতিহাস ঐতিহ্যের স্মারক, স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার প্রতিবাদে ওয়াশিংটন পোস্ট, লন্ডনের the guardian সহ আন্তর্জাতিক বিভিন্ন পত্রিকায় তার প্রতিবাদ এসেছে। আজকের আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট, ভারতের স্টেট ডিপার্টমেন্ট, চায়নার স্টেট ডিপার্টমেন্ট সেই নিষিদ্ধর প্রতিবাদ করেছে এবং রাশিয়া তারা বলেছে কোনো দেশ কোনো দেশ বাংলাদেশ সহ কোনো দেশে তারা রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করতে চায় না।
রাশিয়া।
এবং আমরা বিশ্বাস করি অবিলম্বে এই বিশ্ববাসীকে নিয়ে আমরা ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং এই ইউনূস রেজিমকে আমরা বাংলাদেশ থেকে খুব তাড়াতাড়ি বিতাড়িত করব, বিতাড়িত করে বাংলাদেশকে শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করব।
যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে বিরাট বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ। আমাদের এজেন্ডা হচ্ছে অবৈধ ইউনূস নাস্তিক যে বাইডেনের টাকায় জামাত, শিবির, তালেবান, হিজবুল তাহের ওদেরকে নিয়ে হাজার হাজার ছাত্র এবং পুলিশ হত্যা করে বৈধ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আজকে আমরা এই প্রতিবাদ, আমরা বারবার প্রতিবাদ করছি হাউস অফ কমন্সের সামনে, টেন ডাউনিং স্ট্রিটের সামনে, বাংলাদেশ হাই কমিশন সহ বিভিন্ন স্থাপনায় আন্তর্জাতিক জনমত সৃষ্টি করার জন্য। আমাদের এখন শেষ দাবি সুস্পষ্টভাবে আজকে আমরা এইখানে ব্রিটিশ হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি। অচিরেই আমরা অবৈধ সুদখোর ইউনূসকে উৎখাত করে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসবো। এবং যারা আজকে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, বাড়িঘর জ্বালিয়েছে, মানুষকে মসজিদ থেকে নিয়ে মারধর করছে, হত্যা করছে, তাদের বিচার সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে বিচার করা হবে আদালতের মাধ্যমে।
আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আজকে এই হাউস অফ পার্লামেন্টের সামনে এসেছি। বাংলাদেশের অবৈধ সন্ত্রাসী রেজিমের বিরুদ্ধে আমাদের যে আওয়ামী লীগকে যেভাবে কার্যক্রম স্থগিত করেছে তারই প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ মিছিল ইতিমধ্যে আপনারা দেখছেন যুক্তরাষ্ট্র সহ ইন্ডিয়া, চায়না সহ বিভিন্ন দেশ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে। আমরা তারই ধারাবাহিকতা আমরা এসেছি। এদেশে যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশ থেকে আমাদের প্রবাসীরা আন্দোলন করেছে, সেভাবেই এই অবৈধ সরকারকে আমরা উৎখাত করব, এটাই আমাদের আজকে প্রত্যাশা।
আজকে আমরা এখানে এসেছি বাংলাদেশের যে ইউনূস রেজিম, বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী সংগঠনকে সে তথাকথিত আমাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, তার প্রতিবাদ জানাতে আমরা এই ব্রিটিশ পার্লামেন্টের সামনে এখানে এসে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিশ্বের বিভিন্ন ক্ষমতাধর রাষ্ট্রগুলো ইউনূসের এই তথাকথিত হঠকারী সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে, কন্ডেম করেছে। আমরাও আজকে এখান থেকে ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারদেরকে জানিয়ে দিতে এসেছি যে ইউনূস সরকার বাংলাদেশকে বিক্রি করার যে পায়তারা করছে এবং জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করার যে চেষ্টা করছে, তারই প্রতিবাদ জানাতে আমরা এখানে এসেছি।